তাম্রলিপ্ত পৌরসভা এলাকায় 16 জন যক্ষা রোগীকে 6 মাস এই দত্তক নিলেন সাংবাদিক সংগঠন তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব। আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর মানুষজন যাদের পর্যাপ্ত মানের পুষ্টিগুণ সম্পন্ন আহারের ক্ষেত্রে আর্থিক প্রতিবন্ধকতা দিতে পারে, তাই এই রোগ সম্পূর্ণভাবে প্রতিহত করার ক্ষেত্রে যাতে কোনো রকমভাবে প্রতিবন্ধকতা না দেখা যায়, তার জন্য এলাকার সমস্ত সংগঠনের কাছে আমরা আহ্বান জানানো হয়েছিল স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। সেই মতোই ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রামে বিভিন্ন বেসরকারি কিংবা স্বেচ্ছাসেবী সংস্থা নিক্ষয় মিত্রের মাধ্যমে এলাকার যক্ষা রোগীদের দত্তক নেন। বিভিন্ন সংগঠনের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার জেলা সদর তমলুকে মূলত সাংবাদিকদের সংগঠন তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে তাম্রলিপ্ত পৌরসভা এলাকার সমস্ত যক্ষা রোগীদের উপযুক্ত মানের পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য প্রদান করার মাধ্যমে দত্তক নিয়েছেন সাংবাদিকরা। পূর্ব মেদিনীপুর জেলায় এ পর্যন্ত প্রায় হাজার খানেক রোগী যক্ষা আক্রান্ত রয়েছেন। পুষ্টি সম্পন্ন আহার পেতে পারেন, তাই জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা স্বাস্থ্য আধিকারিক।
পূর্ব মেদিনীপুর জেলার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে নিক্ষয় মিত্র যে প্রকল্প রয়েছে, তাতে বিশ্বে যে যক্ষ্মা মুক্ত গড়ে তোলা, সেই উদ্যোগে যে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের দপ্তর থেকে আমাদের প্রস্তাব দেওয়া হয়েছিল, সেই মতো আমরা তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে 6 মাসের জন্য আমরা তমলুক পৌরসভা অর্থাৎ তাম্রলিপ্ত পৌরসভা এলাকায় যেসব যক্ষ্মা পেশেন্ট রয়েছে তাদের আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো 6 মাস ধরে। এবং তার প্রথম পর্যায়ে আজকে এই সিএমএইচের দপ্তরে হলো এবং সেখানে আমরা 16 জনের হাতে আমরা এক মাসের খাবার তুলে দিলাম। আগামী 6 মাস ধরে এটা আমরা দেবো এই খাবারটা। আমার নাম কাজল মাইতি, তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক।
আমাদের আরএনটিসিপি প্রোগ্রাম মানে এনটিইপি প্রোগ্রাম এখন পরিবর্তিত হয়ে নাম হয়েছে ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রাম। এই প্রোগ্রামের একটা বড় আহ্বান সমস্ত প্রাইভেট অর্গানাইজেশন, ইন্ডিভিজুয়াল সবার কাছে আছে যে টিবি পেশেন্টদেরকে অ্যাডপ্ট করা। অ্যাডপ্ট করা মিনস নিক্ষয় মিত্রর মাধ্যম দিয়ে নিউট্রিশনাল সাপোর্ট দেওয়া। আমরা এটা সবাই জানি যে টিবি পেশেন্টদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা গেছে সোশিও ইকোনমিক কন্ডিশনটা খুব একটা ভালো জায়গায় থাকে না এবং তাদের ক্ষেত্রে নিউট্রিশনাল সাপোর্ট একটা খুবই গুরুত্বপূর্ণ তাদের এই রোগটাকে প্রতিহত করার ক্ষেত্রে। এবং এক্ষেত্রে আমরা সমস্ত অর্গানাইজেশন কাছে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা এই পেশেন্টদেরকে অ্যাডাপ্ট করুন এবং নিক্ষয় মিত্র সাপোর্ট দিন। এবং এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের তমলুকের জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সদস্যরা ওনারা এগিয়ে এসেছেন এবং আজকে এই বিশ্বযক্ষা দিবসের দিনে ওনারা আমাদের তমলুক মিউনিসিপ্যালিটির সমস্ত পেশেন্টকে নিউট্রিশনাল সাপোর্ট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন এবং আজকে ওই পেশেন্টদেরকে প্রথম যে সাপোর্ট সেটা ওনারা তুলে দিয়েছেন। এটার জন্য ওনারা আজকে 16 জন পেশেন্টের হাতে আমাদের মানে খাদ্যপণ্য সমস্ত তুলে দিয়েছেন, নিউট্রিশনাল সাপোর্ট। এটা ওনারা পুরো পেশেন্ট যতদিন ট্রিটমেন্ট নেবে 6 মাস পর্যন্ত, 6 মাস পর্যন্ত এই সাপোর্ট ওনারা দিয়ে থাকবেন।
আর এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের তরফ থেকে, আমাদের District Health and Family Welfare Society এবং আমাদের ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রামের তরফ থেকে আহ্বান সমস্ত অর্গানাইজেশনের কাছে যে আপনারাও এগিয়ে আসুন। আমাদের এই সমস্ত আমাদের প্রায় 1000-এর মতো টিবি পেশেন্ট জেলায় এখন ট্রিটমেন্টের আওতায় আছে। এই সমস্ত পেশেন্ট যাতে একে একে আমরা তাদেরকে নিউট্রিশন সাপোর্ট দিতে পারি, এই জন্য আপনাদের কাছে আহ্বান যে আপনারা এই পেশেন্টদেরকে নিক্ষয় মিত্রর মাধ্যম দিয়ে অ্যাডপশন করুন এবং ওনাদের হাতে এই নিউট্রিশন সাপোর্ট সহায়তাটা তুলে দিন, যাতে করে ওরা ট্রিটমেন্টটা ঠিকভাবে নিতে পারে এবং সুস্থ জীবনের মধ্যে ফিরে আসতে পারে। ধন্যবাদ। আমার নাম সুমন কল্যাণ অধিকারী, District Program Coordinator, National TB Elimination Program.
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।